নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক বিশ্লেষণ ধর্মী উন্মুক্ত ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks কোনো কিছু ছত্রছায়ার অন্তর্ভুক্ত নয়। Hello Biplob Talks উন্মুক্ত কথা বলার স্থান। ডোকরা শিল্প প্রায় চার হাজার বছর ধরে প্রচলিত। হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ ঐতিহ্য হিসেবে বিবেচিত। ডোকরা দামার পূর্ব মধ্য ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, দক্ষিণের কেরালা, উত্তরে রাজস্থানে ধাতু শিল্পীদের একটি উপজাতি। ডোকরা শিল্প হরপ্পা মহেঞ্জোদারোর নৃত্যশিল্পীরা বিশেষভাবে ব্যবহার করত। ডোকরা শিল্প এখনো আমাদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ডোকরা শিল্প প্রতিটি স্থানের আলাদা আলাদা বৈশিষ্ট্য এবং মোটিভ রয়েছে। ডোকরা শিল্প আসলে একটি অফেরাস ধাতু, ব্রোঞ্জ এবং পিতল দিয়ে তৈরি করা হয়। আজ আমরা কথা বলবো পূর্ব মধ্য ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিকনা গ্রামে। সেখানে আমরা গিয়েছিলাম ঘুরতে। তাদের যতগুলো পরিবার রয়েছে তাদের জীবনযাত্রা এবং শিল্প ঐতিহ্য ধরে রাখার যে প্রচেষ্টা, তাকে ঘিরে আমাদের আজকের এই ভিডিও। আশা করি দর্শক মণ্ডলী আপনাদের ভালো লাগবে এবং আপনারা সংক্ষিপ্ত মন্তব্য বহিঃপ্রকাশে আমাদের পথ চলায় এবং আমাদের পরবর্তী ভিডিও করতে অনুপ্রাণিত করবেন বলে।
মাটির ছাঁচ বানাতে হয়, এই যেটা বানাচ্ছি এখন আমি।
হ্যাঁ হ্যাঁ
এইটা বানাবার পর মোম ধুনো দিয়ে পুরো ডিজাইন বানাতে হবে।
হ্যাঁ।
ডিজাইন হওয়ার পর আপনার মাটি লাগাতে হবে, তিনবার মাটি লাগাতে হবে, তবে যে এটা শুকলে পরে তবে যে আপনার কাস্টিংয়ের মতো রেডি হবে। এবারে কাস্টিং করলে পরে তবে যে পেতলের হবে। মানে একটা প্রোডাক্ট তৈরি করতে সাত দিন লাগবে ম্যাক্সিমাম।
আপনারা এখানে কতগুলো পরিবার আছেন?
নব্বইটা ফ্যামিলি আছে।
নব্বইটা পরিবারই কি এগুলো তৈরি করে?
হ্যাঁ,
কতজন প্রত্যেক পরিবারেতে কতজন হয়?
প্রত্যেক পরিবারেতে ধরুন পাঁচজন ছজন, কারো বাড়িতে সাতজন, এরকমভাবে আছে।
সবাই কি একই ডিজাইন তৈরি করে?
না, বিভিন্ন রকম ডিজাইন তৈরি হয়।
বিভিন্ন রকম ডিজাইন। আপনার নাম কি?
আমার নাম হাবল কর্মকার।
হাবুল।
হ্যাঁ
হাবুল কর্মকার।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি এর পূর্বপুরুষও কি এইগুলো করতো?
হ্যাঁ, পূর্বপুরুষ এই কাজেই করছে, আমরাও করছি, আবার পরের জেনারেশন এলে এই কাজেই করবে আশা করি।
আপনি কি বিবাহিত?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে আছে?
হুম।
বয়স কেমন?
বয়স ছোটো, দশ বছর আছে একটা, চার বছর।
মানে আপনার ওয়াইফও করে?
হ্যাঁ।
দর্শক এবং শ্রোতা বন্ধুরা, ডোকরা শিল্পীরা বর্তমানে অর্থনৈতিক এবং সামাজিক উভয় দিক থেকে বেশ সমস্যার সম্মুখীন হচ্ছেন। যদিও ডোকরা শিল্প একটি প্রাচীন ঐতিহ্যবাহী শিল্প এবং এর চাহিদা বিশ্বজুড়ে। শিল্পীরা তাদের জীবিকা নির্বাহ করতে গিয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এগুলো তৈরি করতে
হুম।
কতদিন সময় লাগে?
আমাদের কি প্রথমে আগে প্রথমে আমাদের হয়তো তিরিশটা অর্ডার দিল, তিরিশটা আগে আমরা প্রথমে ছাঁচ করে নিই। তিরিশটা ছাঁচ যখন শুকিয়ে গেল, তারপরে এবার ধুনা মোমের কাজ হয়। ধুনা ধুনা মোমের কাজ হওয়ার পর একটা আরেকটা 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 মাটি দেওয়া হয়, ওটার ডিজাইনটা ধরে রাখে। তারপরে আর একটা মাটি দেওয়া হয়, তারপরে ফার্নিসে যায়, তারপরে কাস্টিং হয়।
এই জায়গায় আপনারা কতগুলো পরিবার আছেন এই ডোকরার কাজ করেন?
এখানে আছে, এখানে শিল্পডাঙ্গায় নব্বইটা পরিবার আছে, তিনশো প্লাস মেম্বার আছে, একশোর আপে আর্টিজান আছে।
তা প্রত্যেক দিনে কেমন বিক্রি হয় বলে?
না, বিক্রি বাট্টা ভালোই হয়। এখন এই জলের জন্য না তো এখানে বিক্রি বাট্টা মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। জলে বাদলেও লোক আসে, শনি রোববারও ভিড় হয় এখানে। পার্কিংয়ের গাড়ি সব কলকাতা থেকে বেশিরভাগ আসে।
আপনার পরিবারে কতজন একসঙ্গে কাজ করেন?
আমাদের পরিবারের আমাদের ওই দুজন তিনজন কাজ করে।
দুই তিনজন কাজ করেন। আপনার নাম কি?
তপন সিংহ।
তপন সিংহ। তা সবাই এই একই কাজ করছেন?
সব ডোকরার সব সব এখানে, সব এখানকার জীবিকাই হচ্ছে ডোকরার উপরে নির্ভর। পুরোটা পুরোটা গ্রাম, হ্যাঁ, পুরো সব বংশ পরম্পরা থেকে এসছে।
পূর্বপুরুষও এই ডোকরার কাজ করে, পরবর্তী প্রজন্মও ঠিক এটাই বেছে নেবে।
হ্যাঁ, এটা সব বাচ্চা ছেলেরাও শিখছে, স্কুলে যায়, কাজও শিখে।
নাম কি?
আমার নাম লক্ষ্মী কর্মকার।
লক্ষ্মী কর্মকার।
হুম।
দিনে কতগুলো বানাও?
দিনে ধরুন মেয়েরা তো মেয়েরা মাটি দেওয়ার থেকে কোনো সমস্ত কাজ করে, ছেলেরা শুধু তৈরি করে। জিনিসটা বানানো ছেলেদের দায়িত্ব। এমনি যে দেখছেন মানে এতটা সূক্ষ্ম কাজ ছেলেরা করে, আর মেয়ে ছেলেরা মাটি দেওয়ার থেকে সমস্ত কাস্টিং অবধি মেয়ে ছেলেরা নিয়ে যায়। দিয়ে নিয়ে যাওয়ার পর ছেলেরা আরও ঢালাই করে, ঢালাইয়ের পর ফিনিশিংও ছেলেরা করে। বিক্রি করার দায়িত্ব মেয়ে ছেলেদের দুজনকারই। বেশিরভাগ মেয়ে ছেলেরাই দোকান দেখে সামলায়।
তোমার বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
তুমি কত বছর বয়স থেকে করছো এটা?
আমি ধরতে গেলে ধরুন আমার এইখানেই বাড়ি, এইখানেরই মেয়ে বটে আমি। ও ধরতে গেলে দশ বছর তো করছি। যখন আমার দশ বছর বয়স হয় তখন থেকে এই কাজ মানে যে একটু একটু জানছি, পড়াশোনাও করছিলাম, কাজেও সঙ্গেও যুক্ত ছিলাম, যাতে এই কাজে সবাইকেই, ফ্যামিলির সবাইকেই লাগে, বাচ্চাকেও লাগে, এমনকি মাটি সানার থেকে সমস্ত কিছুর থেকে সমস্ত যা কিছু ছেলেদেরও লাগে, মেয়ে ছেলেকেও লাগে, দুজনকেই এই কাজে লাগে, যুক্ত হতে হয়, নাহলে এই কাজ হয় না। এক মানে একটা ঘরে ছেলে থাকলে তাহলে তো তাদের মেয়ে ছেলেগুলোকেই কাজ করতে ছেলে নিয়ে।
আচ্ছা, তাহলে পরিবারের সবাই মিলে তোমরা এই শিল্প, এই শিল্পটার নাম কি তোমাদের আঞ্চলিকভাবে কি বলে?
এই কাজ করি, এই কাজ করি, হ্যাঁ, এই শিল্প কাজ করি। বিকিনা আমাদের এই শিল্পটার নাম হচ্ছে ডোকরা শিল্প। হুম, ডোকরা শিল্প, হ্যাঁ।
আঞ্চলিকতার সাথেও ডোকরাই বলে? মানে এটা তো সর্বজন ব্যাপী এবং পৃথিবীব্যাপী ডোকরাই বলে, তোমাদের এই এলাকায়ও ডোকরাই বলে,
ডোকরা, ডোকরা বলে, হ্যাঁ, ডোকরা বললেই চিনে। পিতলের তো অনেক কিছু জিনিসই হয়, পিতল মানে থালা বাসনও হয় পিতলের বললে তো একটা কোনো হয় না, কিন্তু একটা তো নাম আছে আমাদের, সেই জন্য ডোকরা শিল্পী আমরা, আমরা সবাই মিলে ডোকরা শিল্পী।
ডোকরা শিল্পী।
হুম।
ডোকরা শিল্পীরা প্রায়শই তাদের পণ্যের ন্যায্য মূল্য পান না। মধ্যস্থভোগী বা দালালদের কারণে তাদের লাভের একটা বড় অংশ চলে যায়, যার ফলে তারা আর্থিকভাবে দুর্বল হয়ে যান। তাদের শিল্প চর্চার যে প্রয়োজনীয় কাঁচামাল, যেমন পিতল, ব্রোঞ্জ ইত্যাদি সরঞ্জামগুলির অভাব এবং মূল্যবৃদ্ধি তাদের খরচ বাড়িয়ে দেয়। সঠিক বাজার না থাকার কারণে অনেক সময় শিল্পীরা তাদের পণ্য বিক্রি করতে সমস্যায় পড়েন। এই যে এখন আপনারা দেখছেন এখানে কিছু শিল্পপ্রেমিক বা ডোকরা শিল্প যাদের কাছে একটা অন্যরকম আবেদন রাখেন, কিছু আহ সংগ্রাহকদের উপস্থিতি দেখছেন। তার সঙ্গে আপনারা যদি তাদের জীবনযাপনগুলো একটু ফলো করেন, জীবনযাপনগুলো একটু পর্যবেক্ষণ করেন যে কিভাবে জীবন যাপন করছে, তাহলে এতটুকু পরিষ্কার হবে যে খুব বেশি উন্নত মানের নয়। আপনি কি এই কাজ করতে পারেন ডোকরা শিল্প?
ওই মাটি মুটি দিই।
এটা এর আগে কত বছর কাজ করেছেন?
আজ অনেক বছরই করেছি, সে বছরটা আর মনে থাকবে কি?
কত বছর? কত বছর বয়স থেকে করছেন মনে আছে?
মনে নাই।
তাহলে বাড়ির কি সবাই একসঙ্গে মিলে কাজ করেন এগুলা?
হ্যাঁ, ছেলেরা সরিয়ে দেয়, আমাদের মাটি দেওয়া হয়, মাটি ঝাড়া হয়, বালি বালি মাটি টানা হয়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম মনে আছে?
হুম। হুম।
আপনার নাম?
আমার নাম চাপা কর্মকার।
হ্যাঁ,
চাপা কর্মকার।
চাপা কর্মকার।
হুম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে কি এই ডোকরার কেনার জন্যই আসছেন নাকি এটা দেখতে আসছেন?
দেখতে এসেছি।
আচ্ছা, ডোকরা তো আগে তো চিনতেন আপনারা না?
হুম।
আর এসে ডোকরা পাড়ায় আসছেন কলকাতা, সেই সুদূর কলকাতা থেকে।
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ। আপনি দিনে কতগুলো করেন?
আমি হয়তো দশটা পনেরোটা এরকম করি এইভাবে।
আজকে কটা করেছেন?
আজকে আজকে মনে হয় বারো পিস।
হ্যাঁ,
আর এইদিকে এরা সব আদিবাসী।
কি কি করেছেন আপনি? এগুলো দিয়ে কি বানাচ্ছেন আপনারা? ডোকরা। এটাতে কি হবে, কি হচ্ছে?
হুম, ট্রাইবেল হবে।
কি আপনি একটু কি বানাচ্ছেন আমাদের সাথে একটু শেয়ার করেন।
এটা ট্রাইবেল বানানো হচ্ছে, ট্রাইবেল মহিলা আর একটা পুরুষ
হ্যাঁ, মহিলা আর একটা পুরুষ।
ডান্স করবে আর কি, ড্যান্সিং মানে ডান্স করবে।
হ্যাঁ, ডান্স করবে।
হুম।
দিনে কতগুলো বানান আপনারা, বানাতে পারেন?
দিনে এমনি আপনার মোমের কাজ হয়ে যায়,
হ্যাঁ,
সাতটা আটটা হয়ে যায়, কিন্তু মানে পেতলের হয় না।
হুম।
পেতলের করতে গেলে সাত দিন লাগে।
নতুন প্রজন্মের ভিতরে এই শিল্প যদি প্রসার ঘটানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়, তাহলেও অনেক দিন ডোকরা শিল্প বেঁচে থাকবে বলে আমার বিশ্বাস। ডোকরা শিল্পীদের জীবনযাত্রার মান সাধারণত কঠিন থেকে কঠিনতর হচ্ছে। গ্রামীণ এলাকায় যেখানে তাদের বসবাস, পর্যাপ্ত পরিমাণে পরিকাঠামোর অভাব, যেমন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা ইত্যাদির জন্য জীবন তাদের আরো কঠিন হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলি সত্ত্বেও ডোকরা শিল্পীরা তাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। সরকার, বিভিন্ন সংস্থা যদি তাদের পাশে এসে দাঁড়ায়, তবে এই শিল্প বা শিল্পীরা উভয়ই উপকৃত হবে। আমরা সেই অপেক্ষায় থাকছি। দেখা যাক এই শিল্প আরো কতকাল প্রজন্মের পর প্রজন্ম বেঁচে থাক।